有人。
তারপর তারপর একদম স্মুথ। হাতের পজিশনটা চেঞ্জ করবা আর ব্যাগটা দিয়ে দাও, নাহলে করবে।
দোস্ত, ওই Bharisha Haque না ফক সক লক মক, Bharisha Haque পোশাকের প্রমোটের নাম করে করে অশ্লীলতাকে প্রমোট করতেছে। Bharisha Haque কে নিয়ে প্রতিবাদও কম হয়। Bharisha Haque কিন্তু আবার কিন্তু টার্গেট নিয়েছে মাসে পঞ্চাশ লাখ লক্ষ টাকা ইনকাম করিবে, ঠিক আছে। তো হিতির এক জামাই আছে, হিতির হিতি জামাইয়ে হিতির ইনকাম খাইতে আছে, কারণ শরীর দেখাচ্ছে বউয়ে, ইনকাম খাচ্ছে স্বামী, এভাবে মিলি গেছে আর কি, যেমনি হোক মিলিত গেছে গা। তো এই Bharisha Haque কে নিয়ে কেউ কথা বলে না। পোশাক পোশাকের প্রমোটের নাম করে করে Bharisha Haque অশ্লীলতা প্রমোট করতেছে। Bharisha Haque হচ্ছে যে অন্যতম বেয়াদব একটা মেয়ে। যত অশ্লীলতা আছে, যত বেহাইয়াপনা আছে, সব কিছু আপনি পাবেন Bharisha Haque এর থেকে। কোনো অশ্লীলতাকে সে এক চুল পরিমাণ ছাড় দেয় না, প্রত্যেকটা অশ্লীলতাকে সে গ্রহণ করে, সাদরে গ্রহণ করে নেয়। কিন্তু Bharisha Haque কে নিয়ে Bharisha Haque এর বিরুদ্ধে প্রতিবাদটা খুবই কম, খুবই কম। তো আমি বলি না ভাই, আমি বলি একটা কথা বলি যে সেটা হচ্ছে যে অভিনয়ের জগতে যারা আছে তাদের মান সম্মান হায়া ইজ্জত বলতে কিছু নেই। তবে ছিল আগের আশির দশকের যা যারা অভিনেত্রী ছিল তাদের মান সম্মান হায়া ইজ্জত সবই ছিল। কিন্তু বর্তমান গাভিনেত্রীগুলা আর কিছু তো ওই আর ব্যবসায়ী আছে, শোরুমগুলা আছে, শোরুমওয়ালাগুলা এই উলঙ্গ বেহাইয়াদেরকে না নিলে তাদের ব্যবসা বাণিজ্য নাকি বলে হয় না। তারা তার কারণে শোরুম উদ্বোধন করে এই ধরনের থার্ড ক্লাস তথাকথিত অভিনেত্রীদেরকে নিয়ে এগুলাকে নিয়ে নাকি বলে উদ্বোধন না করলে তাদের ব্যবসা চঙ্গা হয় না। ঠিকই কইছ, চঙ্গা হবে কিভাবে? এতিরা তো বুথ মুত বাচ্চাদের খাবার টাবার দোকানপাট ইত্যাদি ইত্যাদি দেখা রাখতে পারে, কিন্তু ইয়া সমাজের ভালো মানুষ যারা আছে তাদেরকে নিয়ে এগুলা করলে তো তারা তো এগুলা দেখাইতে পারবে না। তো তার কারণেই তোরা এই উলঙ্গ বেহাইয়া অশ্লীল বেয়াদব গাভিনেত্রীগুলা, নালায়ক গাভী নেতাগুলাকে নিয়ে যাস। তো ও খুবই কৌশলে সুকৌশলে অশ্লীলতাকে প্রমোট করে পোশাকের প্রমোটের কথা বলে বলে। আবার ইতির ইনকামও নাকি বলে মাসে পনেরো লাখ বিশ লাখ এক কোটি টিয়াও হয়ে যায় বলে কিছু কিছু মাসে। তো চিন্তা করে দেখুন কি একটা ইনকাম করতেছে অশ্লীলতা প্রমোটের মধ্যে দিয়ে। এভাবেই চলতেছে আর কি, এভাবেই চলতেছে আমাদের সমাজ ব্যবস্থা। কে করবে প্রতিবাদ? প্রতিবাদ করার মতো কিছু নাই, কেননা আজকের সমাজে পতিতাগুলো হয়ে গেছে সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি, আর জ্ঞানী সুশীলগুলা হয়ে গেছে সমাজের একদম নিকৃষ্টতম ব্যক্তি।